তুমি কি জানো যে দর্পণের ক্ষেত্রে সেটা অবতল হোক বা উত্তলই হোক, R = 2f এই সম্পর্কটি কি বোঝায়? তো বয়েজ অ্যান্ড গার্লস, তো আজকে আমরা সহজ ভাষায় এই R = 2f এই সমীকরণটি বা কোথাও F = R/2 এই সমীকরণটি কিভাবে এই সম্পর্কটি প্রতিষ্ঠিত হয় সে তার রহস্য আজকে আমরা উন্মোচন করতে চলেছি। তো খুব সহজ ভাষায় আজকে আমি বলবো যে F কি, R কি, F ফোকাস দৈর্ঘ্য বোঝায়, R বক্রতা ব্যাসার্ধকে বোঝায়, যে F এবং R এ দুটো কিভাবে আমরা একে রিপ্রেজেন্টেশন করতে পারি তার সম্পর্কে আজকে আমরা দেখব। তো পাশে তোমরা একটা দেখতে পাচ্ছ একটা গোলকের ছবি আছে, সেই গোলকটাকে আমি মাঝখান বরাবর কেটে দিয়েছি। তো দেখো গোলকটাকে মাঝখান বরাবর যদি আমি কেটে দিই তাহলে কেমন দেখতে লাগছে, এইরকম এইরকম দেখতে লাগছে। এটা তার এপাশের অংশ, আরেকটা দেখতে লাগছে এপাশের অংশটাকে, সেটাকে কেমন দেখতে লাগছে, এইরকম ভাবে দেখতে লাগছে। ক্লিয়ার? তো এই যে উপরিতলের যে ক্ষেত্রফলটা, এই ক্ষেত্রফলটা এইটাকে আমরা কি বলে থাকি, অ্যাপারচার। অ্যাপারচার, এই অ্যাপারচার এইরকম একটা গোলকের ক্ষেত্রে আজকে আমরা R = যে 2f এই সমীকরণটা যে প্রতিষ্ঠা করব, এই সম্পর্কটা যদি আমরা বুঝবো, জানবো, তার ক্ষেত্রে এই সমীকরণটা প্রতিষ্ঠার ক্ষেত্রে অ্যাপারচারকে কি হতে হবে, খুব ক্ষুদ্র হতে হবে। এপাশের ক্ষেত্রে এই অ্যাপারচারটাকে কি হতে হবে, খুব ক্ষুদ্র হতে হবে। এটা হচ্ছে তার অ্যাপারচার, এটা হচ্ছে এই দর্পণটার অ্যাপারচার। আমি একটু বড় করে টেনেছি কারণ বোঝার সুবিধার্থে এবং ক্লিয়ার ভালোভাবে বোঝা যাবে। এই দর্পণটার ক্ষেত্রে যদি আমরা বাইরের সাইড, এটা হচ্ছে তার বাইরের সাইড, যদি বাইরের সাইডটা রাফ করে দিই না, এরকম করে ঘষে দিই, বাইরের সাইডটা যদি আমরা ঘষে দিই তাহলে এই দর্পণটা কি হয়ে দাঁড়ায়, এই দর্পণটা দাঁড়িয়ে যায় অবতল দর্পণ রূপে। কেমন দর্পণ? অবতল দর্পণ। আচ্ছা, এই দর্পণটার ক্ষেত্রে যদি ভেতরের সাইডটা যদি আমরা রাফ করে দিই, এর ভেতরের সাইডটা যদি আমরা রাফ করে দিই, তো ভেতরের সাইডটা রাফ করলে কেমন দাঁড়ায় না, ভেতরের সাইডটা রাফ করলে এই যে দর্পণ, তাহলে এই দর্পণের ভেতরের সাইডটা যদি আমি রাফ করে দিই তখন দাঁড়িয়ে যায় এটা উত্তল দর্পণ রূপে। এটা কেমন হয়ে যায়, উত্তল দর্পণ। তো আজকে সিম্পল ভাষা আমরা এই অবতল দর্পণ আর উত্তল দর্পণকে কভার করতে চলেছি। তো ফার্স্টে আমি টানতে চলেছি কি অবতল দর্পণ। এই হচ্ছে অবতল দর্পণ, যার বাইরের সাইডটা ঘষা। এই অবতল দর্পণের ক্ষেত্রে কি রয়েছে না, একটা সেন্টার অফ কার্ভেচার রয়েছে, বক্রতা কেন্দ্র রয়েছে। বক্রতা কেন্দ্র কোথায় থাকবে? এইখানটায়। এই গোলক দুটোকে জয়েন্ট করলে যে পয়েন্ট আমরা পাবো, মিড পয়েন্ট আমরা পাবো, গোলক দুটোকে জয়েন্ট করলে যে পয়েন্ট আমরা, সেটাই হচ্ছে তার ওই সেন্টার অফ কার্ভেচার, যেটাকে আমরা সি চিহ্ন দ্বারা প্রকাশ করলাম। এই দর্পণটার একটা মিড পয়েন্ট পাবো, এই দর্পণটার একটা মিড পয়েন্ট পাবো, যেটাকে আমরা বলবো মেরু পোল, যেটাকে আমি পি চিহ্ন দ্বারা প্রকাশ করলাম। তো বক্রতা কেন্দ্র আর এই যে মেরু, এই দুটোকে যদি আমরা জয়েন্ট করে দিই, যে দূরত্বটা বোঝায়, যে দৈর্ঘ্যটা বোঝায়, সেটাই হচ্ছে কি বক্রতা ব্যাসার্ধ। তাহলে সিপি দূরত্বটাই হচ্ছে কি বক্রতা ব্যাসার্ধ, বক্রতা ব্যাসার্ধ।
ক্লিয়ার? সিপি দূরত্বটাই হচ্ছে কি বক্রতা ব্যাসার্ধ। এবার এই বক্রতা, এই মেরু আর বক্রতা কেন্দ্রের যে জয়েনিং লাইনটাকে, এটাকে যদি আমি এক্সটেন্ড করে দিই, আরো বর্ধিত যদি করে দিই, তাহলে কি দাঁড়িয়ে যায়? এটা হয়ে যায় প্রধান অক্ষ। এটা কি হয়ে যায়? প্রধান অক্ষ। ক্লিয়ার? তো এটা অবতল দর্পণের ক্ষেত্রে বুঝলাম। তো উত্তল দর্পণের ক্ষেত্রে কেমন হবে? উত্তল দর্পণটার ক্ষেত্রে দেখো, এই ভেতরের সাইডটা কি হবে? রাফ হলো। ভেতরের সাইডটা আমাদের কি আছে? রাফ অবস্থায় রয়েছে। আচ্ছা, তো এই উত্তল দর্পণটার ক্ষেত্রে এবারে লক্ষ্য করো, এরও সেন্টার অফ কার্ভেচার রয়েছে, ডেফিনেটলি রয়েছে, যেটাকে আমরা সি চিহ্ন দ্বারা প্রকাশ করব। আর এইটা তো গোলক, তাহলে এই গোলকটার কেন্দ্রবিন্দুটাই হচ্ছে কি বক্রতা কেন্দ্র। আচ্ছা, এই দর্পণটার একটা আমরা মিড পয়েন্টও পাবো, যেটা হচ্ছে কি পি। মিড পয়েন্ট কিভাবে বানাবো না, এখান থেকে এই পর্যন্ত একটা সরলরেখা বানিয়ে নেবো, তার অর্ধেক করে নেবো, এপাশে কাটবো, এপাশে কাটবো, এপাশে কাটবো, এপাশে কাটবো, দিয়ে দুটো পয়েন্টকে যোগ করে দিলে মেরু বেরিয়ে যাবে। আচ্ছা, তো এই মেরু আর বক্রতা কেন্দ্রকে যদি আমরা জয়েন করে দিই তাহলে দাঁড়িয়ে যায় কি? এটাই হচ্ছে তার বক্রতা ব্যাসার্ধ। ক্লিয়ার? এই সিপি ডিস্টেন্সটাই হচ্ছে বক্রতা ব্যাসার্ধ। এবারে এই মেরু আর বক্রতা কেন্দ্র দ্বারা সংযোজিত সরলরেখাটাকে আমি একটু বর্ধিত করলাম, তাহলে হয়ে গেল কি? এটা হয়ে গেল প্রধান অক্ষ। এটা কি হয়ে গেল? প্রধান অক্ষ। অবতল দর্পণ আর উত্তল দর্পণের ক্ষেত্রে এই সূত্রটাকে যদি আমাকে প্রমাণ করতে হয় তাহলে দুটো শর্তের প্রয়োজন। একটা শর্ত হচ্ছে কি, উন্মেষ ক্ষুদ্র হতে হবে, উন্মেষ ক্ষুদ্র হবে, যেটাকে আমরা অ্যাপারচার বলছিলাম। আর দ্বিতীয়ত হচ্ছে কি না, উপাক্ষীয় রশ্মি নিতে হবে। কি নিতে হবে? উপাক্ষীয় রশ্মি নিতে হবে, তবে গিয়ে r = 2f এই সূত্রটা কি হবে? প্রমাণিত হবে। এই দুটো শর্তের আমার প্রয়োজনই প্রয়োজন। আচ্ছা, তো এবারে আমি কি করলাম, খুব কাছাকাছি আমাকে রশ্মি ফেলতে হবে। যদি আমি কাছাকাছি এখানে তুমি দেখাতে চাই তাহলে কিন্তু খুব ভালোভাবে বোঝা যাবে না, তো আমি একটু দূর দূর করে আমি ফেলছি। তো অবশ্যই বাইরের সাইডটা ঘষা, ভেতরের সাইডটা হচ্ছে কি মসৃণ স্মুথ লিখে রাখলাম। তো আমাকে ভেতরের সাইডের রশ্মিটাকে আমাকে হিসেব করে ফেলতে হবে। তো আরেকটা রশ্মি আমি ফেললাম কি প্রধান অক্ষ বরাবর ফেললাম, আরেকটা রশ্মি আমি প্রধান অক্ষ বরাবর ফেললাম। ক্লিয়ার? তো প্রধান অক্ষ বরাবর ফেলা মানে কি, মেরুতে এসে আপতিত হলো। মেরুতে যদি কোনো আলোক রশ্মি এসে আপতিত হয়, ওই আলোক রশ্মি পুনরায় প্রধান অক্ষ বরাবর প্রতিফলিত হবে। ওই রশ্মি প্রধান অক্ষ বরাবরই কি হবে? প্রতিফলিত হবে। প্রধান অক্ষ বরাবর আমি ফেলেছি, তো প্রধান অক্ষ বরাবরই প্রতিফলিত হবে। কিন্তু প্রধান অক্ষ বাদে যে অন্য রশ্মি আমি ফেলেছি সে কি হবে না, যে বিন্দুতে আপতিত হয়েছে সেই বিন্দু থেকে, এটা হচ্ছে ইনসিডেন্ট পয়েন্ট, ইনসিডেন্ট পয়েন্ট এটা হচ্ছে বক্রতা কেন্দ্র, এই দুটোর মধ্যে আমরা কি করব, একটা সরল রেখা টানবো, যেটা কি হয়, যেটা হয় নর্মাল, লম্ব, অভিলম্ব, যেটাকে আমরা বলে থাকি অভিলম্ব। ক্লিয়ার? তো এই অভিলম্বের সাথে আপতিত রশ্মি যে কোণটা করে সেটা হচ্ছে ইনসিডেন্ট অ্যাঙ্গেল। আচ্ছা, নর্মালি যে সাইডে আপতিত রশ্মি থাকে তার অপোজিট সাইডে কি হয়, প্রতিফলিত রশ্মি।
এটা হচ্ছে প্রতিফলিত রশ্মি। R = 2f এই সূত্রটা কেবলমাত্র প্রতিফলিত দর্পণের ক্ষেত্রেই সর্বদাই প্রযোজ্য, যে ক্ষেত্রে এই দুটো শর্ত কিন্তু সেখানটা ইনবিল্ট থাকবেই থাকবে। তো এই প্রতিফলিত রশ্মি আরেকটা, এই প্রতিফলিত রশ্মি একটা রশ্মি আপতিত হয়েছিল, এই রশ্মিটা আপতিত হয়েছিল, এই রশ্মিটা কি হয়েছে পুনরায় সেই পথে ফিরে গেছে, তাহলে এটাই হয়ে গেছে কি প্রতিফলিত রশ্মি। তাহলে দুটো প্রতিফলিত রশ্মি যে বিন্দুতে মিট করেছে সেই বিন্দুটাই হচ্ছে কি ফোকাস। তাহলে পিএফ ডিস্টেন্সটাই হচ্ছে কি ফোকাস। পিএফ এই ডিস্টেন্সটাকে আমরা স্মল এফ দ্বারা ডিনোট করব, যাকে আমরা বলবো ফোকাস দূরত্ব বা ফোকাস দৈর্ঘ্য। ফোকাস দৈর্ঘ্য বলতে পারি বা ফোকাস দূরত্বও বলতে পারি। ফোকাস দূরত্ব লিখে রাখলাম। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, তো এটা তো ছিল অবতল দর্পণের ক্ষেত্রে। আচ্ছা, অবতল দর্পণের ক্ষেত্রে আর এখানে একটু বলে দিই, এটা হচ্ছে ইনসিডেন্ট অ্যাঙ্গেল, এটা হচ্ছে কি রিফ্লেক্টেড অ্যাঙ্গেল। ইনসিডেন্ট অ্যাঙ্গেল এবং রিফ্লেক্টেড অ্যাঙ্গেল, আপতন কোণ প্রতিফলন কোণ কি হয় সমান হয়ে থাকে। আচ্ছা, এবারে এ পাশে চলো, উত্তল দর্পণের ক্ষেত্রে একটু বুঝে নিই। এটা তো অবতল দর্পণের ক্ষেত্রে বুঝলাম, উত্তল দর্পণের ক্ষেত্রে ভেতরের সাইডটা কি হচ্ছে রাফ হচ্ছে, তাহলে ডেফিনেটলি আমাকে বাইরের সাইড থেকে কি করতে হবে, একটা রশ্মি আপতিত করতে হবে, আর একটা প্রধান অক্ষ বরাবর একটা রশ্মি কি করতে হবে, আপতিত করতে হবে। তাহলে দুটো রশ্মি, মিনিমাম দুটো রশ্মি নিতেই হবে। তো প্রধান অক্ষ বরাবর যে রশ্মি আপতিত হয়েছে সে মেরুর উপরে আপতিত হয়েছে, তাহলে মেরুর উপরে যদি আপতিত হয় তাহলে ওই রশ্মি পুনরায় সেই পথেই আবার রিটার্নও করে, যে পথে গেছে সেই পথেই আবার ফিরে এসছে। তো কেন ফিরে এসছে এর ডেফিনেটলি কারণ আছে। আচ্ছা, এবারে এটা হচ্ছে কি ইনসিডেন্ট পয়েন্ট আর এটা হচ্ছে কি বক্রতা কেন্দ্র, সেন্টার অফ কার্ভেচার। তাহলে ইনসিডেন্ট পয়েন্ট আর বক্রতা কেন্দ্রের মধ্যে যে লাইনটা আমি জয়েন করব সেটাই হয়ে যাবে কি অভিলম্ব, সেটাই হয়ে যাবে অভিলম্ব। ইনসিডেন্ট পয়েন্ট আর বক্রতা কেন্দ্রের মধ্যে যে লাইনটা জয়েন্ট করবো সেটাই হয়ে যাবে অভিলম্ব। তাহলে এটাই হয়ে গেল কি অভিলম্ব, এটা হয়ে যাচ্ছে আমাদের অভিলম্ব, যেটাকে আমরা নর্মাল বলে থাকি, এন দ্বারা সূচিত করলাম। তাহলে অভিলম্ব আর আপতিত রশ্মির মধ্যবর্তী কোণটাই হচ্ছে কি আপতন কোণ। তাহলে প্রতিফলন কোণ কোন দিকে হবে, ডেফিনেটলি অভিলম্বের অপোজিট সাইডে, এবং সেম কোণ হবে। তাহলে সেম কোণকে আমি মেনে আমি একটা টেনে নিলাম, তাহলে এটা হয়ে গেছে কি প্রতিফলিত রশ্মি। তাহলে এই প্রতিফলিত রশ্মি এবারে কি হচ্ছে দূরে দূরে সরে যাচ্ছে, এই প্রতিফলিত রশ্মি এদিকে সরে আসছে। তাহলে এইখানে যদি আমার একটা চোখ থাকে তাহলে আমি কি মনে করব, যে মনে করব রশ্মি দুটো প্রধান অক্ষের উপর কোন একটা বিন্দু থেকে আসছে বলে মনে হচ্ছে। কেমন করে মনে হচ্ছে, কেমন করে না, আমার চোখ কি করবে এই প্রতিফলিত রশ্মি সোজা পথ দেখতে চাইবে, তাহলে কি হবে পেছন দিকে বাড়িয়ে দেবে। এই প্রতিফলিত রশ্মি তো এখান থেকে প্রতিফলিত হয়েছে, তাহলে এই সোজা পথ দেখতে গেলে তাকে একে কি করতে হবে পেছন দিকে বাড়িয়ে দেবে। তাহলে বাড়িয়ে দিলে প্রধান অক্ষের উপর যে বিন্দুতে যে প্রধান অক্ষের উপর যে বিন্দু থেকে আসছে বলে মনে হচ্ছে সেটাই হচ্ছে কি ফোকাস। তাহলে দর্পণের ক্ষেত্রে প্রতিফলিত রশ্মি, এই একটা প্রতিফলিত রশ্মি, এই একটা প্রতিফলিত, একটা বিন্দুতে মিলিত হয়েছিল। উত্তল দর্পণের ক্ষেত্রে প্রতিফলিত রশ্মিগুলো একটা বিন্দু থেকে আসছে বলে মনে হচ্ছে। ক্লিয়ার? এবার অবতল দর্পণ আর উত্তল দর্পণ, এই দুটো দর্পণের ক্ষেত্রে r = 2f আমরা প্রমাণ করতে চলেছি।
আচ্ছা, এখানটায় আরেকটু আমি বলে দিই, তাহলে এটা যদি আপতন কোণ হয়, এটা হচ্ছে কি প্রতিফলন কোণ, এটাও কত হবে? থিটা। ক্লিয়ার? তাহলে অবতল দর্পণের ক্ষেত্রে r equals to 2f আমরা কিভাবে প্রমাণ করবো একটু লক্ষ্য করো। এবার তুমি লক্ষ্য করো, এটা যদি থিটা হয়, এটা হচ্ছে থিটা, কেন? একান্তর কোণ, নাম দিতে পারো এ বি, এটা হচ্ছে সি হয়ে গেছে, এটা হচ্ছে, এটা এফ হয়ে গেছে, আর তো কিছু না। এবারে আমরা কি করলাম, অবতল দর্পণের ক্ষেত্রে এক পাশে অবতল করবো, এক পাশে উত্তল করবো। দেখো অবতল দর্পণের ক্ষেত্রে আমরা লিখছি, দেখো দেখো এ বি সি কোণ, এ বি সি কোণ সমান একান্তর কোণ আমি কি লিখতে পারি? বি সি এফ কোণ, বি সি এফ কোণ। আচ্ছা, এই কোণটার সাথে এই কোণটা সমান, আর এই কোণটার সাথে এই কোণটা সমান, কেন না এটার সাথে এটা আপতন কোণ। আমি আবার লিখতে পারি কি এ বি সি কোণ সমান সমান হচ্ছে কি সি বি এফ কোণ, সি বি এফ কোণ। কি হিসাবে বললাম না আপতন কোণ, আপতন কোণ সমান প্রতিফলন কোণ, প্রতিফলন কোণ লিখে রাখো পাশে। আচ্ছা, তাহলে এই কোণটার সাথে এই কোণটা সমান, তাহলে আমি কি বলতে পারি? সি বি এফ কোণ, সি বি এফ কোণ সমান বি সি এফ কোণ, বি সি এফ কোণ। আচ্ছা, এই দুটো কোণ এবারে সমান আমি করে নিতে পারলাম। করে নেওয়ার পর এবারে দেখো ত্রিভুজ সি বি এফ ত্রিভুজ, সি বি এফ ত্রিভুজের সি বি এফ কোণ সমান বি সি এফ কোণ, বি সি এফ কোণ, অর্থাৎ সমান সমান কোণের সামনের বাহু সমান সমান কোণের সামনের বাহু কি হবে? সমান হয়। এটা হচ্ছে আমাদের উপপাদ্য। তাহলে এই কোণের সামনের বাহু হচ্ছে কত? বিএফ। এই কোণের সামনের বাহু হচ্ছে সিএফ। তাহলে অতএব সুতরাং এফসি সমান বিএফ। তাহলে সমান সমান কোণের সামনের বাহু কি হলো? সমান হলো। যেহেতু উন্মেষ ক্ষুদ্র, যেহেতু উন্মেষ ক্ষুদ্র, সেহেতু আমি কি বলতে পারি না বিএফ সমান পিএফ, কারণ দুটো বিন্দু খুব কাছাকাছি। আর উন্মেষটা যদি ক্ষুদ্র হয়ে থাকে, উন্মেষটা যদি ক্ষুদ্র হয়, তাহলে এই বিন্দু দুটো কি হচ্ছে? খুব কাছাকাছি। তাহলে এই দুটো বিন্দু যদি খুব কাছাকাছি হয়, তাহলে এই ডিস্টেন্সটাও নিয়ারলি ইকুয়াল হবে। তাহলে এই ডিস্টেন্সটাও কি হবে? নিয়ার। দুটো বিন্দু এখানে অনেক দূরে দূরে মনে হচ্ছে, কিন্তু যদি কাছাকাছি হতো, যদি এইখানটা হতো, তাহলে কি হতো? এরকম হতো। তাহলে এইটার সাথে এইটা কি হতো? প্রায় সমান বুঝিয়ে যেত না। তো আমি সেটাই বোঝাতে চাইছি যে দুটো বিন্দু যদি খুব উন্মেষ ক্ষুদ্র হলে সেটাই হবে। সেহেতু আমরা কি বলতে পারি? BF equals to PF, BF equals to PF. Clear? তাহলে বিএফ ইকুয়ালস টু যদি পিএফ হয়, তাহলে পিএফ মানে হচ্ছে কি না পিএফ মানে হচ্ছে এফ। পিএফ মানে আমরা কি ধরেছি? এফ ধরেছি। তাহলে PF is equal to F, তাহলে বিএফ মানেও কত হবে? এফই হবে। আর বিএফ মানে যদি এফসি হয়, তার মানে এটাও কি হবে? এফ হবে। আচ্ছা, এবারে তুমি লক্ষ্য করো সিপি ডিস্টেন্সটাকে লক্ষ্য করো, আমি এই সাইডে করে নিই, জায়গা আছে। সিপি ডিস্টেন্স ইকুয়ালস টু আমি কি বলতে পারি? PF plus FC, PF plus FC.
PF plus FC। আচ্ছা, তো এবার দেখো পিএফ, পিএফ মানে আমি কত, পিএফ মানে কত না এফ, পিএফ মানে হচ্ছে এফ, এফসি মানে কত না এফসি মানেও কত না এফ, তাহলে এফসি মানেও এফ। সিপি মানে কত না সিপি মানে হচ্ছে আর, বক্রতা ব্যাসার্ধ, তাহলে আর ইকুয়ালস টু আমরা কি পেলাম 2f। তাহলে অবতল দর্পণের ক্ষেত্রে যেমন করে আমরা প্রমাণ করতে পেরেছি, উত্তল দর্পণের ক্ষেত্রে আমরা প্রমাণ করব। তাহলে উত্তল দর্পণের ক্ষেত্রে কি হবে, দেখো এই কোণটার সাথে এই কোণটা হচ্ছে অনুরূপ কোণ, তাহলে এবার আমরা লিখতে পারি কি, নাম দিয়ে দাও এ বি, এটা সি দিয়ে দিয়েছি, এটাকে এন দিয়ে দিয়েছি, বাস। তাহলে কোণ এ বি এন কোণ সমান অনুরূপ কোণ কত হবে, বি সি এফ কোণ, বি সি এফ কোণ। আরেকটা আমরা বলতে পারি এ বি এন কোণ, এ বি এন কোণ সমান এন বি, এটাকে আমরা নাম দিয়ে দিলাম ধরো ডি, এন বি ডি কোণ। এই দুটো কেন সমান হলো? আপতন কোণ সমান প্রতিফলন কোণ, লিখে নাও আপতন কোণ সমান প্রতিফলন কোণ, কারণটা আমরা সাইডে লিখে দেবো। আচ্ছা, এবারে দেখো তাহলে এবার এটার সাথে এটা সমান, আবার এটার সাথে এটাও সমান, কেন? বিপ্রতীপ কোণ। দেখো এন বি ডি কোণ সমান এফ বি সি কোণ, লিখে রাখো এখানটায় কি লিখবে, বিপ্রতীপ কোণ হচ্ছে কি এফ বি সি কোণ। অতএব ত্রিভুজ এফ বি সি ত্রিভুজ থেকে, ত্রিভুজ এফ বি সি থেকে এফ বি সি এর সি এর এফ বি সি কোণ, এফ বি সি কোণ সমান এফ সি বি কোণ, এফ সি বি কোণ। সুতরাং সমান সমান কোণের সামনের বাহু কি হবে সমান, তাহলে সমান সমান কোণের সামনের বাহু সমান। অতএব আমরা কি বলতে পারি, অতএব তাহলে এফ বি সি কোণ, তাহলে এফ বি সি কোণের সামনের বাহু হচ্ছে এটা, এফ সি বি কোণের সামনের বাহু হচ্ছে এটা। অতএব আমরা কি বলতে পারি F C equals to BF, F C equals to আমরা কি বলতে পারি বিএফ। আচ্ছা, এবারে এর ক্ষেত্রে উন্মেষটা কি হচ্ছে খুব ক্ষুদ্র, তাহলে উন্মেষ ক্ষুদ্র, তাহলে উন্মেষ যদি ক্ষুদ্র হয় তাহলে আমরা কি বলতে পারি বি আর পি এই দুটো বিন্দু খুব কাছাকাছি, তাহলে বি আর পি যদি খুব কাছাকাছি হয় তাহলে BF is equal to PF, ক্ষুদ্র হলে আমরা কি বলতে পারি BF equals to PF. তাহলে পিএফ কে আমরা কি বলছি, এটাই হচ্ছে ফোকাস দূরত্ব, এটাই হচ্ছে কি ফোকাস দূরত্ব, পিএফ কে আমরা এফ বলছি। তাহলে পিএফ যদি এফ হয় বিএফ ও তাহলে কত হবে এফ। আচ্ছা, এফ সির সাথে বিএফ সমান, তাহলে বিএফ ও কত এফ, তাহলে এফ সিও কত না এফ। তাহলে সিপি ডিস্টেন্সটা কত, এইখানটা লিখি সিপি ডিস্টেন্সটা হচ্ছে কি না পিএফ প্লাস এফ সি। তাহলে পিএফ মানে কত, না পিএফ সিপি হচ্ছে কত? না সিপি হচ্ছে বক্রতা ব্যাসার্ধ আর, পিএফ হচ্ছে কত? এফ, এফসি কত? দেখো এফসি হচ্ছে কত? এফসি হচ্ছে এফ। তাহলে আর ইকুয়ালস টু কত হলো? 2f। কখনো কখনো এই ইকুয়েশনটাকে এইভাবেও চাই, F equals to R by 2, দুই গুণ আছে এ পাশে ভাগ হয়ে যাবে যে F equals to R by 2 বা R by 2 equals to F, যেভাবেই চাইবে চাক। তাহলে এই সমীকরণটা আমরা প্রুফও করতে পারলাম। কিন্তু এখানটায় আমরা শেষ করছি না, তোমাকে একটা চমৎকার একটা অঙ্ক আমি কষেও দেখাবো। যদি দিয়ে রাখে যে কোনো অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ যদি 20 সেন্টিমিটার হয়, তাহলে অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ 20 সেন্টিমিটার হলে ফোকাস দৈর্ঘ্য কত হবে? ফোকাস দৈর্ঘ্য কত হবে? তাহলে আমরা সিম্পল সূত্র আমরা অ্যাপ্লাই করব যে F equals to R by 2। তাহলে বক্রতা ব্যাসার্ধ কত দিয়েছে? 20 সেন্টিমিটার। তাহলে আর ইকুয়ালস টু 20, 20 বাই 2 মানে হচ্ছে কত? 10 সেন্টিমিটার। তো তোমাকে একটা আমি হোমওয়ার্কে অঙ্ক দিতে চাই, কোনো উত্তল দর্পণের ফোকাস দৈর্ঘ্য 5 সেন্টিমিটার হলে বক্রতা ব্যাসার্ধ কত হবে? বক্রতা ব্যাসার্ধ কত হবে? তাহলে এই অঙ্কটা অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, এই অঙ্কটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং যেতে যেতে তোমাদেরকে একটা কোশ্চেন আমি রেখে দিয়ে যাই, অবতল দর্পণ এবং উত্তল দর্পণের ক্ষেত্রে r equals to 2f এই সম্পর্কটির সত্যতা কখন যাচাই করা সম্ভব? তাহলে এই যে এর কারণটা কি, এর কারণটা অবশ্যই তোমরা এখানটা বলতেও পারো, কমেন্টেও লিখতে পারো, যেখানে খুশি। বয়েজ এন্ড গার্লস, তোমরা ভালো করে মন দিয়ে এই লেকচারটাকে কভার করো এবং দেখো। আমি আশা করছি যে তোমরা আরো নতুন কিছু শিখতে পারবে এবং এই চ্যানেল থেকে তোমরা উপকৃত হবে। I hope তোমরা এতটুকু পর্যন্ত ভালোভাবে বুঝতে পেরেছো। বেস্ট অফ লাক প্রত্যেক স্টুডেন্টকে জানাই আমার বুক ভরা ভালোবাসা। তো গুড আফটারনুন।